হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লবণ দিলাম, পেঁয়াজের সাথে লবণটা দিয়ে দিই কারণে পেঁয়াজটা নরম হবে। টমেটো দিচ্ছি, হলুদ দিলাম, মরিচ দিলাম, ধনিয়া দিলাম, মশলা দিলাম। লবণ তো আগে দিয়েছি, লবণ দেওয়া হয়েছে। কষিয়ে নিব মশলাটা, একটু পানি দিলাম। মাছ দিলাম, সাগরের আইর মাছ। এই মাছ আমার এই সাগরের আইর মাছটা ভাজতে হয় না, ভাজালা লাগে না, তারপরে শক্ত তাকে ভাঙেও না সহজে, এই জন্য ভালো লাগে। মাছ ভাজলে তো অরিজিনাল মাছের টেস্টটা পাওয়া যায় না, ইচ্ছা করে না ভাজিয়ে খেতে। কিন্তু সাগরে বহুত অনেক মাছ আছে, আর না ভাজলে গন্ধ করে, এই মাছটা না ভাজলে গন্ধ করে না। এদিকে দিলাম। এখন ঝোল দিব, পানি দিলাম, ঝোল দিলাম। একটু ঝোল বেশি দিতে হবে, মাছটা তো কাঁচা, ভাজি নাই, তারপরে মোটা মোটা, এর ভিতরে মশলা দিতে হবে, তারপরে নরম হতে হবে মাছটা। আর মাছ বেশি বেশি করে জাল দিলে মাছের ভিতর থেকে অনেক একটা টেস্ট বাড়ে। বেশি পানি দিলে আস্তে ডিম জালে দিয়ে দিলে ভালো। এখন কাঁচামরিচ দিব, বোম্বাই মরিচটা দিয়ে দিচ্ছি, ঝাল হয়ে যাবে, একটু হবে। ধনিয়া পাতা দিচ্ছি, ধনিয়া পাতা ফ্রোজেন করে রেখেছিলাম, ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম।
আমার তরকারি হয়ে গেছে মাশাআল্লাহ।